বিকালবেলা হইলেই জামাই কিছু খাইতে মন চায়, অন জামাইরে কি খাওয়ান যায়। জামাইরে কইলাম কি খাইবা, জামাই কয় তোমার যা মন চায় তাই খাওয়াও বানায়া। তারপর পাকের ঘরে গিয়া দেখলাম কি আছে কি খাওয়ান যায়। পরে পাইলাম দুইটা ডিম আর পাতাকপি। পরে গিয়া কি করলাম, পাতাকপিটি কাইটা কুচকুচ করে নিলাম। নিয়া পরে চালের গুঁড়ি দিয়া দিলাম, আবার চালের গুঁড়ি দিলাম, ধনিয়া পাতা কাইটা দিয়া দিলাম, আবার দিয়া দিলাম সয়া সস, tomato sauce. এটা দিতে পারেন আপনি, এক্সট্রা একটু স্বাদ লাগে খাইতে, খাওয়ার সময় একটু মজা লাগবে আপনার কাছে। আর লবণ দিয়া দিলাম, লবণ স্বাদ মতন দিলাম, হালকা একটু মরিচের গুঁড়া দিলাম, আমার মাইয়াটা যেন খাইতে পারে, ও তো আবার ঝাল খাইতে পারে না। আর ডিম দুইটা ভাঙ্গা দিয়া দিলাম, দিয়া ভালো কইরা মন মতন মইতা লইলাম। মাঝে মাঝে মন চায় কিছু কিছু মানুষ এমন করে মইতা দিই। যাক, ওইসব কথা আর নাই যাই মইতা। তারপরে এটা কতক্ষণ ম্যারিনেট করে রাইখা দিলাম। রাইখা আবার একটু কাজ আছিল, আমি আবার গেছিলাম একটু কাজে। আইসা পরে দেখি শাশুড়ি মা এক খোলা ভাইজা ফেলাইছে। পরে আবার কি করলাম, আইসা শাশুড়ি মা বললো তুমি ভাজো, আমি উঠা যাই। পরে আমি আবার ভাজতে বইলাম। পরে ভাজতাছি আর জামাইয়ের লগে গল্প করতেছি। জামাইরে কই তুমি যে কি শুরু করছো, প্রতিদিনই একটা না একটা বায়না লইয়া হই, এটা খাইবা ওইটা খাইবা, আমার তো কাম করতে মন চায় না। ওকে জামাইকে এমন করো কে, একটা মাত্র বউ তুমি, তোমার কাছে চামু না তো কার কাছে চামু। নে পট্টিতে পড়া গেলাম গা। জামাইয়ের লগে কথা কইতে কইতে আমি কইছি আর পট্টি মাইরো না। তারপর আর কি করবো, এই পট্টি হইনা জামাইয়ের গল্প হইনা বয়ে বয়ে বাইজা দিতেছি আর কথা কইতাছি। ভালো করে লাল করে মচমচা করে ভাইজা নিলাম। এপিট ওপিট লাল করে ভাইজা তারপরে আপনারা সাথে এটার মধ্যে চাইলে সস ইউজ করতে পারেন, সস দেখাইলে বেশি মজা লাগে। এই তো লাল এই পিঠ ও পিঠ ভালো করে ভাজা নিতেছি। আবার না ভিতরে একটু চুলার আঁচটা একটু কমায় নিছি, আর নয় মনে করেন আবার ভিতরে কাঁচা কাঁচা রয়ে যাব। এই জামাই লগে বয়ে বয়ে খাইতেছে, জামাই খাইতেছে আর আমি খাইতেছি আর গল্প করতেছি বয়ে বয়ে পাকের ঘরেই। আর মনে করেন ঝুড়িতে সব এক লগে করতে পারি নাই, একটা করে ভাজা দিতেছি আর জামাই খেয়ে লাইতাছে। গরম আর ঠান্ডা হইতে দিতেছে না, হ্যাঁ হাতে রাখতে পারতেছে না, তারপরও খাইতেছে। যাক, এটাই আমাদের ভালোবাসা।